সহবাসের পর একটি কাজ করুন, আপনার স্ত্রী খুশি হয়ে যাবে। পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, শুনেন, আপনি আপনার স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, সহবাস কমপ্লিট হওয়ার পরে শুধু একটি কাজ করবেন, দেখবেন আপনার স্ত্রীকে হাজার টাকা দিলে যেই পরিমাণ খুশি হবে, এর চাইতে ডাবল গুণ বেশি খুশি হয়ে যাবে আপনার স্ত্রী। কি এমন কাজ? অনেক স্বামীরা আছে, স্ত্রীর সাথে সহবাস করার পরে সহবাস যখন শেষ হয়ে গেছে তখন মনে করেন দুইজন ঘুমিয়ে গেছে, দুই দিকে দুইজন ফিরে ঘুমিয়ে গেছে। না, এটা করবেন না। এটা যদি করেন তাহলে আপনাদের ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে, ডিলেট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি যখন আপনার স্ত্রীর সাথে যখন সহবাস করবেন, এ পুরুষ আপনাকে বলছি, যখন আপনার বীর্য যখন আউট হয়ে যাবে, বের হয়ে যাবে, সহবাস যখন কমপ্লিট, তখন আপনি আপনার স্ত্রীকে জড়িয়ে ধরে কমাস কম পাঁচ মিনিট জড়িয়ে ধরে আপনি ঘুমাবেন। দেখবেন আপনার স্ত্রী দিনে দিনে আপনাকে আরো বেশি হৃদয় উজাড় করে, মন খুলে সে আপনাকে মহাব্বত করবে। এই কাজটা কি করতে পারেন না? কারণ স্ত্রীকে জড়িয়ে ধরে ঘুমা, এটা তো নবীর সুন্নাহ। স্ত্রীকে মহাব্বত করা, এটা তো নবী যে নবীরা বলেছেন। আপনি তো আর আপনার গার্লফ্রেন্ডকে আপনি মহাব্বত করেন নাই, আপনি তো অন্য কোনো নারীকে মহাব্বত করেন নাই, আপনার নিজের স্ত্রীকে আপনি মহাব্বত করেছেন, এটা তো সওয়াবের বিষয়। এই জন্যে পুরুষ ভাইদেরকে আমি বলবো, এই ভুলটা করবেন না। সহবাস করার পরে স্ত্রীকে ওই দিকে ফালিয়ে দিবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু তার সম্মান নষ্ট হবে। তাকে আপনি ইউজ করার জন্য নিয়ে আসছেন না, আপনি।